সাহেবকে তাজাক সাহেব খান পরিবারকে অলরেডি আমার মেসেজ পৌঁছে দেওয়া হয়েছে এখন কিছু বাধ্যবাধকতার জন্য সবটাই আমি মিডিয়াতে বলতে পারছি না তারা আগামীদের দেখতে পাবেন নাই হবেই বিচার পাবেই যে বা যারা যুক্ত ভাঙড়ের মানুষকে যারা এই উত্তপ্ত করে রেখেছে তাদেরকে শান্তির ঘুম ঘুমতে দেওয়া যাবে না তারা মাইকের সামনে মিডিয়ার সামনে এসে যত নাটক করুক না কেন খুঁজে বার করা হবে এটা মাথায় রাখবেন তদন্ত যদি ঠিকঠাক নয় সিবিআর হাতে হবে ওই সেই সিবিআই দেখবেন আবার মুফা তুলে নিয়ে যাবে আর ওই বাইকের যারা দুজন ছিল বসে তাদেরก็ তুলে নিয়ে যাবে অনেক জিকাশা বাড়াবেন সিডিআর দেখে এই ক্ষেত্রে আমি अपील করছি রাজ্য সরকারের কাছে অবিঙ্গমে সেন্ট্রাল কোর্টের প্রয়োজনে সহযোগিতা নিয়ে স্টেট কোর্ট সেন্ট্রাল কোর্ট নিয়ে অভিযান পরিচালনা রাজ্য সরকার সাথে বা ওইุทธের তিনওলের সাথে আইএসএফ এর সহযোগিতা রাখবেন কোনো অশান্তি নেই

সেটা যেমন জানতে পারবে আর সিডিআর বাদ করে সব পেয়ে যাবে সহকাত মোল্লা নির্লজ্জের মতো আইস কে দেখে দিচ্ছে এখন কি যতক্ষণ না কতক্ষণ অ্যারেস্ট করেছে যতক্ষণ করেছে অনেক গল্প শুনিয়েছিল এখন কি সহকাত মোল্লা সাহেব বলে সেটা দেখার বিষয় আমরা চাই ভাঙরে সেন্ট্রাল ফোর্স স্টেট ফোর্স দিয়ে যৌথ বাহিনী দিয়ে চিরুনি তল্লাশি হোক ভাঙরে যত অবৈধ অস্ত্রশস্ত্র আছে সব উদ্ধার করা হোক ভাঙরের অলিতে গলিতে সিসিটিভি ক্যামেরা লাগানো হোক লাইট লাগিয়ে দেওয়া হোক ভাঙরের মহলস সাহেব সবসময় আইএসএফ প্রক্রিয়াতে ভুগছে আইসেফ আতঙ্কে ভুগছে সেজন্য সব সময় আইএসএফের নাম নিয়ে বলছে আর নাম নিয়ে আমরা ডে থেকে বলে আসছি এটা রাজনৈতিক প্রতিহিংসায় উনয়েছে এবং বোঝে বাজে বা যারা যুক্ত আছেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে এবং সর্বোচ্চ শাস্তি হবে আমি একজন ভাঙরের দলপ্রতিনিধি হিসাবে আমি বলতে চাই যে প্রয়োজনে তার পরিবার যদি আমার আইনি সহযোগিতা নিতে চাই

সেজন্য সব সময় এর নাম নিয়ে বলছে আর নওসাদ নাম নিয়ে আমরা ডে ওয়ান থেকে বলে আসছি এটা রাজনৈতিক প্রতিহিংসায় খুন হয়েছে এবং গোষ্ঠী দ্বন্দ্ব হয়েছে আজকে অফিসিয়ালি যেটা আমরা বলতে পারছি সেটা হচ্ছে কি তৃণমূলের চালতাবিয়া অঞ্চলের নেতাকে খুন করলো আবার সেই অঞ্চলে অঞ্চলের বললে এক নেতাকে গ্রেফতার করলো যাকে গ্রেফতার করেছে সে শকাত মোল্লা ঘনিষ্ঠ আর যে খুন হয়েছে সেও শকাত মোল্লা ঘনিষ্ঠ এর রহস্য অনেক গভীরে আছে আমি এটাও বলছি এই দশ তারিখে যে রাজ্যাক্ষা আমাদের ভাঙুরে একজন মানুষ তৃণমূল নেতা হতে পারে তার রাজনৈতিক পরিচয় আলাদা হতে পারে কিন্তু আমি মনে করি আমাদের ভাঙুরের তিনি একজন নাগরিক আমি তার জনপ্রতিনিধি সে জায়গায় দাঁড়িয়ে বলছি যে লাশের অদূরেই দাঁড়িয়ে সবকাশ সাহেব যে কথাগুলো বলছিল না সবকাশ সাহেব রাইট সাইড লেফট সাইড আগে পিছনে অনেক মানুষই এই খুনের সাথে জড়িয়ে আছে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যদি সঠিক তদন্ত হয় উঠে আসবে এখন দেখার বিষয় কারা কারা যুক্ত আছে যাদেরকে গ্রেফতার করেছে তাদের সিডিআর যদি চেক করে নিশ্চিতভাবে কলকাতা পুলিশের সিবি তিনি যথেষ্ট পরিমাণে এফিসিয়েন্ট এই ক্ষেত্রে আশা করব নিরপেক্ষতা বজায় রেখে তদন্ত করবে যে কে বা যে বা যারা যুক্ত আছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে এবং সর্বোচ্চ শাস্তি হবে আমি একজন ভাঙড়ের জনপ্রতিনিধি হিসাবে আমি বলতে চাই যে প্রয়োজনে তার পরিবার যদি আমার আইনি পুরো সহযোগিতা দিতে চাই আমি সম্পূর্ণরূপে দিতে প্রস্তুত আছি আমার কাছে ও আমার বিরোধী দলের নেতা নয়

মুফাজ্জেল মোল্লাকে যতক্ষণ না পর্যন্ত অ্যারেস্ট করেছে যতক্ষণ ডিটেন করেছে অনেক গল্প শুনিয়েছিল এখন কি শকত মোল্লা বলে সেটা দেখার বিষয় আমরা চাই ভাঙরে সেন্ট্রাল ফোর্স স্টেট ফোর্স দিয়ে যৌথ বাহিনী দিয়ে চিরুনি তল্লাশি হোক ভাঙরে যত অবৈধ অস্ত্র আছে সব উদ্ধার করা হোক ভাঙরের অলিতে গলিতে সিসিটিভি ক্যামেরা লাগানো হোক লাইট লাগিয়ে দেওয়া হোক ভাঙরের মানুষ শান্তিতে থাকুক ভাঙরের সাধারণ মানুষকে আমরা শান্তিতে রাখতে চাই

কর্মীদের ফোন করেছে আমাদেরকে আঘাত করেছে আমাদের কর্মীদের এই মোফাজ মোল্লা আমার গুলি ছুড়াতে আমাদের কর্মীর পাকেটে বাদ দিতে হয়েছে একাধিক কর্মী গুলিবিদ্ধ হয়েছে তিনি একজন কিলা দু হাজার নয় সালে ফোন করেছে তো এই ধরনের মানুষের হাতে তো শঙ্কর মোল্লা সমস্ত তুলে দিয়েছে শঙ্কর মোল্লা এখন বাঁচার জন্য নতুন করে নাটক করছে মোল্লা আপনাদের নামে দই কিন্তু তার ভাই রাজ্যের ভাই তারা কিন্তু আইএস এর যোগ নেই বলে দাবি বাস্তবিক তো আমিও খোঁজ নিয়েছি দেখুন আমি একজন সর্বোপরি জনপ্রতিনিধি চেয়ারম্যান চেয়ারম্যান নেতার থেকে বড় কথা আমি ভ্রমণের জনপ্রতিনিধি আমার তো খোঁজ নিতে হয়েছে যে এর সাথে কারা কারা যুক্ত আছে আমরা খোঁজ নিয়ে দেখলাম রাজ্যাক্ষার সাথে বা ওই বুদ্ধের তৃণমূলের সাথে আইএসএফ এর সৌজন্যতার রাজনীতি কোন অশান্তি নেই স্বাভাবিক ভাবে এখানে তো ক্লিয়ার ক্লিয়ার হবেই তো তার পরিবার বলবে কারণ তার পরিবারের সাথেও আমাদের আইএসএফ এর জিজ্ঞাসা করুন কোনো দুর্ব্যবহার নেই বা তারা কোনো দুর্ব্যবহার করে না

জানতে পারে করলে যাবে শুন হয়ে আধ ঘন্টার মধ্যে আধ ঘন্টা লাস্ট আধ ঘন্টার মধ্যে থার্টি মিনিটস শুনবার থার্টি মিনিটস এই মুফাজ্জে কোথায় কোথায় ঘুরেছে

পরিবারকে অলরেডি আমার পৌঁছে দেওয়া হয়েছে এখন কিছু বাধ্যবাধকতার জন্য সবটাই আমি মিডিয়াতে বলতে পারছি না আগামী দিনে দেখতে পাবেন নাই হবেই বিচার পাবেই যে বা যারা যুক্ত ভাঙড়ের মানুষকে যারা এই উত্তপ্ত করে রেখেছে তাদেরকে শান্তির ঘুম ঘুমতে দেওয়া যাবে না তারা মাইকের সামনে মিডিয়ার সামনে এসে যত নাটক করুক না কেন খুঁজে বার করা হবে এটা মাথায় রাখবে তদন্ত যদি ঠিকঠাক নয় সিবিআই হাতে হবে ওই সেই সিবিআই দেখবেন আবার মুফা জেলকে তুলে নিয়ে যাবে আর ওই বাইকের যারা দুজন ছিল বসে তাদেরকে তুলে নিয়ে যাবে অনেক জিজ্ঞাসাবাদ হবে সিডিআর দেখে এই কেসে সমাপ্তি হবে ঠিক আছে